আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি সিনেমাটা নিয়ে। সিনেমাটা রিলিজ করেছিল দু হাজার সালে দু হাজার সালে সিনেমাটা রিলিজ করেছিল এবং সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন জাকির হোসেন রাজু এবং ছবিতে অভিনয় করেছিলেন রিয়াজ, পূর্ণিমা, বুলবুল আহমেদ সহ আরও অনেকে। তো এই সিনেমাটা নিয়ে এখন আলোচনা হবে, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন জিনিসগুলো ভালো লেগেছে, কোন কোন জিনিসগুলো ভালো লাগেনি, সিনেমাটা অ্যাকচুয়ালি আমার কেমন লেগেছে, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটায় আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো শুরু করছি আজকের ভিডিও। তো সিনেমাটার নাম হচ্ছে নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি, যেটা দু হাজার সালে রিলিজ করেছিল। তো সিনেমাটা কেমন ছিল, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন জিনিসগুলো আমার ভালো লেগেছে, সেই বিষয় নিয়ে আলোচনা তো অবশ্যই করব। তো তার আগে দেখে নেবো এই সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে এবং তারপরে নয় সিনেমাটার বিষয়ে ডিটেলস আলোচনায় যাব। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন জাকির হোসেন রাজু এবং ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে আব্দুর রহুব মোল্লা। ছবিটার পরিবেশক হিসেবে কাজ করছেন যে মেঘনা কথাচিত্র।
এক বালতি করে ভরতে হচ্ছে একদিন।
ছবিটার কাহিনী লিখেছেন হচ্ছে জাকির হোসেন রাজু। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন হচ্ছে জাকির হোসেন রাজু। ছবিটার সংলাপের কাজ করেছেন হচ্ছে জাকির হোসেন রাজু। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে আজাদ মিন্টু। ছবিটার চিত্র গীতিকার হিসেবে কাজ করেছেন মনিরুজ্জামান মনির এবং লিয়াকত আলী হোসেন। এবং ছবিতে অভিনয় করেছেন রিয়াজ, পূর্ণিমা, বুলবুল বুলবুল আহমেদ, শর্মিলা আহমেদ, মিশা সওদাগর, নাদের চৌধুরী সহ আরও অনেকে।
মনে হয়।
তো এই সিনেমার গল্পটাই ছোট্ট করে বলি। তো গল্পটা হচ্ছে এরকম যে রিয়াজের ক্যারেক্টারটা সে গ্রামের একজন সহজ সাধারণ গরিব পরিবারের একজন ছেলে এবং পূর্ণিমা, এই পূর্ণিমার যে ক্যারেক্টারটা সে একটা বড়লোক বাপের মেয়ে এবং দুজনার মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। এবং দেখা যায় যে পরবর্তী সময় যে পূর্ণিমার যে বাবা সে কখনো রিয়াজের সাথে তার মেয়ের বিবাহ দিতে রাজি হয় না এবং তার ফলে তাদের যে একত্রিত হতে গিয়ে তাদের মধ্যে কী কী সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, তাদের মধ্যে যে বিরহ একটা প্রেমের কাহিনী, সেটা নিয়ে যে সিনেমা, যেটার নাম হচ্ছে নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি। তো সিনেমার মধ্যে যে ভালোবাসার অ্যাঙ্গেলটা সেটা মোটামুটি ভালোভাবে ওয়ার্ক করে। রিয়াজের সাথে পূর্ণিমার কেমিস্ট্রি সেটাও দেখতে ভালো লাগে এবং অবশ্যই বলতে হবে সিনেমার গানগুলো ভালো। তো আমার কাছে সিনেমাটা এক কথায় বলতে গেলে বেশ ভালো এন্টারটেইনিং সিনেমা লেগেছে। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।